হেই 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 এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা হলো একটা জঙ্গলের ভিতর আসছি। জঙ্গলটা ভাই ভাই একটু আসলে ভাই একটু বেশি ভয়ঙ্কর হয়ে গেছে জঙ্গলটা, একটু লাইট থাকলে ভালো হয়। আজকে আমরা আসছিল একটা জায়গায় আছে একটা জঙ্গল, কি আমি নিজেও জানি না কোন জঙ্গল, আমি নিজেও কইতে পারি না। শুনলাম যে এখানে নাকি একটা একটা বাড়ি আছে। ও এখানে একটা বাড়ি আছে। আরে মুরগি তুই এখানে কি করছ? এই হুস হুস যা, দূরে যা, দূরে যা মর, হাত হুস, বক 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 করে। কই জিনিস কই জিনিস ছিলাম? ও ইয়া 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 ওই যে ওই যে বাসাটা দেখতেছো, এটা হলো আমাদের কামলা গেমের যে কামলা আছে, সেই কামলা নাকি এখানে আছে। কিন্তু ভাই ছাতু না অলরেডি কামলারে মাইরা ফেলাইছে। মানে এক কথা ওই যে আগুন জ্বালা জ্বালায়া কেমনে কি করে এক্সারসাইজ করে নাই আমি নিজেও জানি না। ও সরানোর পরে এখন কেমনে আছে আমি নিজেও জানি না। আমার কথা হলো আমরা আজকে কামলারে হলো একটু দৌড়ানি দিমু, ট্রোল গরম যেটা সেটা গরম। এই ধরো একটা জিনিস দেখছিলাম এখানে, এনে দেওয়া ছিল হ্যাঁ পেশাব করনা মানা হে। ভাই পেশাব করনা মানা ভাই, আমি এমনি সুসু করে দিব। আচ্ছা তো আমরা আছি হলো কামলার এই জায়গাটায়। ও মাই গড, তো কথা হলো এতগুলো গাছপালা আছে, এইটা আছে ওইখানে। ওরে ওরে চাঁদটা ভাই সেই তো। আচ্ছা একটা জিনিস কইতে মন করে গাইস, এই চাঁদটা যদি আমার লাগে আমার লাগে মানায় ভাই অবশ্যই এখনই লাইক করবা। আমি জানি মানাইবো না, তাও আমি কইতেছি তো ভাই তোমরা লাইক করো ভিডিওটা, লাইক করবা, ভালো করে লাইক করবা, ওকে? তো আমরা এখানে দেখতেই পারতেছো একটা অস্থির একটা আকাশ, অস্থির একটা বাসা, আর এখানে একটা সামনে আগুন আছে। তো কথা হইলো যে এখানে আমরা আগুন দেখতে পারতেছি, এন্ড আমরা কেমনে যাবো? আমি তো দেখি একটু চোরা বুদ্ধি, কি আমরা ঢুকতে পারছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা এখানে ঢুকে গেছি। এখন কথা হলো কামলা কোথায়, এটা হলো কথা। কামলা যে কই আছে রে ভাই, কামলা গেছে। এ মানে বুঝতেছো আমরা অলরেডি ইজিলি কামলারও খুঁজে পেয়ে গেছি। তো চলো এখন একটু আকাম করি। কামলা পিজি দাঁড়াও আমি আসতেছি। কামলা পিজিতে কোথায় আছে এটা হলো সব থেকে বড় কথা। আমার কথা হলো কামলা পিজি কই? আহ কামলা কামলাজি কামলাজি আমি কিছু করি নাই, সরি সরি, আপনার নাম তো কমলা কামলা না, আপনার নাম কমলা কমলা। আরে আরে না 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 আরে ছেড়ে দেন ছেড়ে দেন, আমি কি করছি? এখানে একটা লুকানোর জায়গা ছিল, আমি সাথের ভিডিওতে দেখছিলাম। কই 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 লুকানোর জায়গা কই, লুকানোর জায়গাটা? আশা করি যে বোকা। আমি এখানে শুয়ে আছি। আবার আসে কেন? ইসে বাবারে বাবারে, যায় না কেন লেখা, যায় না কেন লেখা, গেলে ভালো। হুশ হুশ কামলা যা, হুশ, ওখানে মাংস আছে, ওইখানে বিরিয়ানি আছে। মাই গড ভাই, বিরিয়ানির লোভ সবারই থাকে, ঠিক আছে, এটা নর্মাল জিনিস। এখন কথা হলো যে আমি বাইরে ভাই এখন কি করব ভাই?
এ কি কানা নাকি? দেয় না কে? বাবারে বাবা, কানা আছে ভাই, কানা আছে ভাই, ভাই ভাই, কানা আছে রে, কানা কানা কানা। আশা করি দেখবো না রে, আসো না, আশা করি যাইবো না, দেখা যাইবো না আমারে। ও বাইচে গেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কাজ করি, কিছু আছে কিনা এটা চেক দেওয়া লাগবো। এই এন্ডার পার্ল, আচ্ছা আচ্ছা, আমাদের এন্ডার পার্ল পেয়ে গেছে, আমাদের প্রথম আইটেম। ওকে let's go. আমাদের প্রফেশন অনেক ভালো, সত্যি কথা অনেক ভালো। তো দেখানোর কাজ করবো আমরা, এখানে দেখবো যে আশেপাশে আরো কোনো আইটেম কিছু আছে কিনা, কারণ এই আইটেম ছাড়া ভাই সত্যি কথা ভাই আমরা কোনো এক্সোসিস্ট এক্সোসিস্ট যেটাতে আর কি তোমার ভূত তাড়ায়, যেটা আর কি তোমরা ভূত তাড়ায় এটাই বুঝতে পারতেছো কোন ভূতের কথা কইতেছি। কামলা ভূত, I mean কমলা ভূত, এর নাম মানে কামলা না খাইছে, মানে আমার বাসায় কমলা আর ইন্ডিয়ার বাসায় কামলা, আশা করি বুঝতে পারছো। কথা হলো যে আমি এখানে কি লুকানোর জায়গা আছে ভাই? এখানে লুকানোর জায়গা নাই ভাই। ভাই দাঁড়া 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 দাঁড়া, একটা কাজ করি আমি, আমি এখানে একটু দেখি আশেপাশে লুট আছে কিনা। ও বেসমেন্ট, চলো আমরা বেসমেন্টে একটু আকাম করি। বেসমেন্টে ভাই ওটা আমরা খুঁজেই পাবো না। হ্যাঁ ওয়েট, কামলা কি দিকে আইতেছে নাকি? তাড়াতাড়িটা নিয়ে নি, তাড়াতাড়িটা নিয়ে নি ভাই। গাইজ আমাদের হলো আরেকটা রেড ক্যান্ডেল পাওয়া হয়ে গেছে, কিন্তু আমার কথা হলো এখানে কি কামলা আছে নাকি ভাই? কামলা যদি কান্দে নামে তাহলে আমার যে কি হবে ভাই, একটু ওয়েট করি নাহলে ভাই ঠিক ঠিকানা নাই ভাই। কামলা, কামলা গো, কামলা গো, কামলা আফি গো, নানা গো, উমা গো, চাইরা দেন গো, চাইরা দেন গো, আমি কিছু করি নাই গো। এই আমি এটার ভিতর শুয়ে থাকি, তাহলে আমরা দেখতে পারবে না, আমাকে ডেড বডি হিসেবে মনে করবে। আমি এখানে জানি এখানে ডেড বডি রাখা থাকে। কামলা কোথায়, কামলা কোথায়, কামলা কোথায়? কামলা আসতেছে না। কি রে, ও বেল বাজাইতেছে কি লেগা, এত বড় সাহস। ওয়েট, ওরই বাসা তো, ও ওইখানে আসবে না আমি ড্যাম শিওর, কারণ ও দরজা বা বাটন কিছু ইউজ করে না, এটা আমি জানি। ভাই আশেপাশে দেখতেছে, ও ভাবতেছে এটা ডেড বডি। ওর ভাই সত্যি কথা বলতে সত্যি কথা বলতে ওর হলো মেমোরি লস থেকে অনেক বড় একটা মেমোরি লস আছে, ও ভুলে যায় ডেড বডি যে এখানে থাকে। এখন হয়তো ভাবতেছে মারছে রিসেন্টলি, এখন চলে যাবে, আশা করি চলে যায়। কামলা হুশ, যা যা কামলা, যা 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 তুই যা। ও কি রে, আমার কথা শুনে নাকি? না কথা শুনে তো মারার কথা আমার না ভাই, অনেক ভাই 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 ও ভাই গেছে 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 কামলা গেছে। ওকে ওকে, আমার কথা হলো কামলা আমাকে না রাগালেই হয়েছে। আর গাইস আরেকটা জিনিস, আমার না আমার না পাশা অনেক গাইস, আমার না পাশা অনেকক্ষণ ধরে ব্যথা করতেছে, একটু দেখবা কি আছে নিচে, একটু দেখি তো।
এটা আমার এটা আমার নিচে ছিল জ্যাক ও ল্যান্টার্ন। আচ্ছা আমাদের আরেকটা আইটেম ডান। ওকে দেন চলো আমরা এখানে প্রেস করি, আমরা বের হই। এখন আমাদের আরো আইটেমস লাগবে। আইটেমস ছাড়া ভাই বুঝতেই পারতাছো আমাদের ভাই হইব না, সত্যি কথা। এটা কথা হলো যে এইখানে আমি এটা খুলুম অ্যান্ড আশেপাশে কোনো আইটেম, ও বেড আছে। কিসিরে বেডটা যদি আইটেম স্পেস থাকতো লুকানো যাইতো। দেখি তো আইটেম আছে কিনা ভাই এখানে কোনো আইটেম। যা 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 যা, কামলা দিকে যা, কামলা দিকে যা, কামলা দিকে যা। আমি এখানে ডাক দিছি কামলা, আশা করি আসবো না। ওয়েট, কামলা কি এখানে আছে? আশা করি নাই। এর এখানে কি আছে? ও মাই গড গাইজ, আমরা কি পেয়ে গেছি ভাই। ওরে আরে কামলা, এটা একটা মারলে থেমে যাবো। টাইম লাগাইছে ভাই, থামতে ভাই এত টাইম লাগে গেছে কেন? ও মাই গড ভাই, এইটা আমি একটা জিনিস কই, এই সোর্ডটা ভাই তিনবার ভাই তিনবারের বেশি ইউজ করা যাবে না। তিনবার বেশি ইউজ করলে আমি শেষ ভাই, এর চোখ লাল হয়ে যেতে পারে বা এটা রেগে মেগে যেতে পারে, যে কোনো একটা। কিন্তু জান আমি রেগে গেলে কি হয়ে যায়। কথা হলে যে আমি এটা নিয়ে যাই গা, এই এখানে আপেল আছে, ওকে আপেলটা পেয়ে গেছি, let's go. Kamla তুমি এখানে থাকো, এখন আর আসবে না, কিছুক্ষণ থাকবে এখানে। নুব। এখন কথা হলে যে আমি উপর তলায় যাই ভাই, আরো আইটেমস লাগবে আমার। আইটেমস আর কোথায় আছে, আইটেমস আর কোথায় আছে? ওয়েট, আমরা আইটেমসগুলো একটা কাজ করি, আমি ওখানে যে বসাইতে হবে আমার আইটেমসগুলো। আইটেমস আমার বসাইতে হবে। এখন আমার এখানে আছে গোল্ডেন অ্যাপেল, আমাদের আছে এইটা, দেন আমাদের আছে এইটা, দেন আমাদের আছে এইটা। আরো দুইটা আইটেম লাগে, আরো দুইটা আইটেম কোথায় পাবো? এটা হলো সব থেকে বড় কথা, এটা আমি বুঝতেছি না।
तुम यहाँ पर क्या कर रहे हो?
আরে বাবা রে, আরে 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 আপে আপে আপে, খোলো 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 খোলো, let's go. ভাই এই শর্টটা এতক্ষণ লাগে কেন? ও এটা আমাদের লাগবে ভাই, আমাদের একটা কল পেয়ে গেছি। একটু থাকবো কিছুক্ষণ তাহলে, তাহলে আমাদের লাস্ট আইটেম নিতে হবে। এখন কথা হলে যে এখন আমি কি করব, এখন আরেকবার যদি ইউজ করি, এখন এর আরেকবার ইউজ করলেও থামবে, বাট এবার একটু এক মিনিটও না, তিরিশ সেকেন্ডের মধ্যে ঠিক হয়ে যাবে। বাট এবার অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাবে ভাই। আমি কি যে করবো, আমি এখানে আমি ভাই কি করবো, এখন আইটেম খুঁজতে হবো। দাঁড়াও ভাই, আইটেমটা খুঁজে নি, নাহলে আবার অবস্থা খারাপ হয়ে যাবে পরে। আইটেম কই রে, আইটেম কই রে, আইটেম খুঁজতে খুঁজতে আমার জান বেড়ে যাবে রে, আমার হার্ট থেকে আমার হার্ট যেন না বেড়ে ভাই। আমার কথা হলো ভাই আইটেমটা ভাই খুঁজতে খুঁজতে জান বেড়ে গেছে ভাই, আইটেম আমি খুঁজেই পাইতেছি না। কই আইটেমটা, কচুর মাছ আইটেম বুঝতেছি না কই আইটেম, কইটা।
ভাই আহম ভাই আল্লাহ গো আল্লাহ ভাই, আমি তো তিরিশ তিরিশ সেকেন্ড ভাই আমি ভুলে গেছিলাম ভাই, তিরিশ সেকেন্ড পরে ভাই কুত্তার মতো দৌড়াইবো আমার পিছনে ভাই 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 কুত্তার মতো দৌড়াইবো ভাই। আল্লাহ আমি কি কইরা লাইছি, এখন আমি কি করিব, আমাগো আমাগো কি যে করব আমি, আমি আজকে শেষ, আমি কত বড় ভুল করে লাইছি, সরি কামলা ফি, আমি কিছু করতে চাইনি, এখন আমি মারা খামু, আমি ভালো করি জানি। আমি শুয়ে থাকি ভাই, ভালো লাগতেছে না ভাই। ভাই চাপকাতা হুশ চাপকাতা হুশ হুশ বাপি আন্টিজি আন্টিজি সারেন আন্টিজি। আও ভাই আমার যে রাগ উঠতেছে ভাই এটার উপর ভাই, এবার আমি খাইছি ভাই, সত্যি কথা ভাই, এবার ওর ভাই কপালে দুঃখ আছে। লাস্ট আইটেম নাই তো কি হইছে, আমি ওরা ফাটাবো ধইরা, যা তো ইচ্ছা কইরা নিজে মরা ট্রাই করে, আইটেম খুঁজে নিজে নিজে। আমরা এখন করি ওকে trolling. তো গাইস কইতে পারো আমরা ওকে ট্রোল করবো কেমনে? ট্রোল করবো, let's go. ওকে এই যে আন্টি জি ভালো আছেন? আন্টি তুমি কই যাও? এদিকে কই যাও কই যাও কই যাও কই যাও, এদিকে এদিকে, এবার কই, এবার কই যাবি, এবার কই যাবি তুই, এবার কই যাবি তুই? এখানে ভাই কুত্তার মতো দৌড়াইতেছে ভাই, কুত্তার মতো দৌড়াইতেছি। গাইস দেখো আমি এখন এন্ডার ড্রাগনে পরিণত হইছি। আসুক খালি আসুক, কই রে কই রে আপনি তুমি কোথায় আন্টি জি, তুমি কোথায় আন্টি, কোথায় তুমি, কি অবস্থা, ভালো আছো নি? এই কই যাই কই যাই কই যাই কই যাই। ওকে গাইস আমি আবার নরমাল হয়ে গেছি। চলো আরো কিছু বাকি আছে ভাই, আরো কিছু বাকি আছে। ওকে গাইস এরপরে এখন হলো একটা লেজেন্ডারি ট্রিক, যেটা আমার লেটেস্ট ভিডিওতে আমার ওই গ্র্যানি ভিডিওতে দেখতে পারছিলাম। তো কাহিনী হলো কি যে এখানে আমার এইটা বাটন আছে, এন্ড প্রেস করবেন অনেক কিছু একটা জিনিস হবে। একটা একটা কাজ করি, চলো আমার কামলাটা ডাকি। কামলা আন্টি, কমলা আন্টি তুমি কোথায়? আন্টি একটু দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস দেখবা, দেখবা জিনিস? আচ্ছা এই দেখো আন্টি কি অবস্থা, কই যান কই যান কই যান, আপনার তো খাইছি এবার, আপনার তো আমরা খাইছি, আপনার তো আমরা খাইছি, কই যান কই যান কই যান কই যান কই যান আপনি কই যান? আরে আরে মারাও যাইতেছে না রে, যান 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 যান। ওকে গাইজ এখন আমরা আরেকটা জিনিস, সেটা হলো কি যে এবার আমি আবারও সেই সেম টেকনিক ইউজ করবো। সেই টেকনিকটা হলো যে এই বাটনটা, হ্যাঁ বলতে পারো যে আবার কি হইতেছে, বলে এবার আরেকটা জিনিস হবে, জাস্ট ওয়েট করো। কামলারে ডাকে, কামলা আন্টি তুমি কোথায়, এদিকে আসো। এই যে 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 এই যে আমি আন্টি একটা জিনিস খাবি, আমি এটা চালালে কি হবে জানো?
এটা কিছু হবে না, আগে আমার মতো হয়ে গেছে, আমার কিছু হয় না, কালা জাদু করি আমি, জানো না এটা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 আন্টি আমি প্রেস করবো না, আপনি প্রেস করেন।
এটা কি হইব?
প্রেস করেন না আন্টি, প্রেস করেন। আন্টি ভালো আছেন আন্টি?
বাঁচাও, বাঁচাও।
কই যান কই যান কই যান আপনি, কই যান? গাইস আমরা তো বড় হয়ে গেছি। আচ্ছা একটা কাজ করি, আমরা ছোট হয়ে যাবো একটু, আমরা একটু কাজ করি।
আরে আমাকে মাকে পারতে দিব না, এর চেয়ে ভালো আমি নিজে মরে যাইবো। এই সামনে একটা কুয়া আছে, আমি কি করতেছি, আমি নিজে মরে যাবো, আমার ভালো লাগতেছে না, আর ভালো লাগতেছে না, কি করবো? হায় হায়, এটা কুই আসছি ভুলে যেতেছে। আমার মনে হয় গোল্ড ফিশ মেমোরি হয়ে গেছে। ও থেকে কুয়া আছে রাতে, হ্যাঁ ভালো লাগতেছে না, আমি এটা খাই মরে যাবো। আর সাপটা অনেক সুন্দর, হায় হায়, আমি চাই আমি মরে যাবো এটা খাইয়া, আর ভালো লাগতেছে না।
কি লে কামলা আন্টি কই গেল? কামলা আন্টি কো কই দেখতাছি না তো, কই গেল আন্টি? আপনি কনে? বলে কি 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 হলো? এবার কি কোথায় দিল?
আমি তোর কাছে আর মরতাম না, আমি নিজে মরে যাবো। তুই আমার চিনস, তুই আমার বইটা খাস, আমি নিজে মরে যাবো, এর চেয়ে তোর কাছে মরতাম না।
কি আন্টি আপনি নিজে বসেছেন, আপনি কি তখন পড়বেন? কি রে আন্টি আপনি নিজে মরতেছেন কি লিগা? আন্টি আপনি মরতেছেন কি লিগা নিজের? ও মানে বুঝলাম না। আমার মাই মানে বুঝলাম না হইলো কি। আমি তো এমনি নর্মাল ফানি ট্রোল করতেছিলাম, এক্সট্রা তো কিছু করতেছিলাম না। আমার কথা হলো যে আচ্ছা থাকুক, আমার কথা হলো আমি জানি না কিছু, আমি কিছুই জানি না সত্যি কথা। কামলা এখানে আছে কিনা আমি কিছু জানি না, I don't care. আমি বাসাতে চলে গেলাম, ঠিক আছে? আমি আমি কিচ্ছু জানি না, আমি আমার মতো থাকুম, আমি ভাই আমার বাসায় যাবো, এটা হলো সবথেকে বড় কথা। ওকে ওকে আমি কই আছি? এই যে এই যে আইসা পড়ছি ভাই। ও ও ভুলে গেছিলাম এখানে তো আবার ওই যে আগুন আছে রে, আগুন, ই let's go. আমার মতো এত জাম্প করতে পারবে না কেউ। হা হা আমার কথাটা ভালো লাগতেছে না ভাই, আমি চলে যাবো ভাই। সব থেকে বড় কথা হলো যে ওকে গাইস, তো এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবা এন্ড কমেন্ট করবা আসলে ভিডিওটা কেমন লাগছে। এন্ড এইখানে ভাই আমি আসলে রেকর্ড করার কথা ছিল না, মানে আমি আর কি জঙ্গলে ঢুকে গেছিলাম গা ভাই, আমার খারাপ অভ্যাস যে নিচ্ছে হেনে ঢুকে যাই গা। তো ভাই ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো থাকবা, ঠিক আছে? Bye bye, okay bye bye brothers and sisters.